ইতিমধ্যে পূর্বাভাস মতোই বাংলার বিস্তীর্ণ এলাকা জুড়ে ঝোড়ো হাওয়ার সঙ্গে শুরু হয়েছে ভারী বৃষ্টি। বেশ কিছু জায়গাতে চলছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, আবার বিভিন্ন জায়গাতে ভারী বৃষ্টিও কিন্তু নজরে আসছে। প্রিয় দর্শক, এর আগে বিগত দুই দিন ব্যক্তিগত কিছু সমস্যার জন্য আপনাদের আপডেট দিতে পারিনি, তবে পূর্বাভাস মতোই কিন্তু গতকাল তেরোই জুলাই থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের একটা বড় এলাকা জুড়ে প্রবল বজ্রপাতের সঙ্গে আকাশ কালো করে মুষলধারে প্রবল ঝড় বৃষ্টি নজরে এসেছে। এই ঝড় বৃষ্টি নদিয়া, পূর্ব বর্ধমান, সেই সাথে পরবর্তী সময়ে বাঁকুড়া এবং পার্শ্ববর্তী মুর্শিদাবাদের কিছু কিছু এলাকাকে ভীষণভাবে প্রভাবিত করেছে। সেই সাথে এর আগে অর্থাৎ গতকাল দুপুরের পর থেকে এই ঝড় বৃষ্টি শুরু হয়েছিল। অন্যদিকে এর আগে কিন্তু বাংলাদেশের একটা বড় এলাকাও কিন্তু এই ঝড় বৃষ্টি দ্বারা প্রভাবিত হয়েছিল। তবে এই ঝড় বৃষ্টি কিন্তু হঠাৎ করেই ছিল না, একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে শুরু করেছিল আপার ট্রপোস্ফিয়ারিক লেভেলে। বর্তমানে আজ চোদ্দই জুলাই সোমবারে সেই ঘূর্ণাবর্ত ধাপে ধাপে শক্তি বাড়িয়ে এই মুহূর্তে একটা সুস্পষ্ট নিম্নচাপের চেহারা নিয়ে বসিরহাট, টাকি এবং সংলগ্ন এলাকা অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা জেলার উত্তরাঞ্চল এবং লাগোয়া এলাকার উপরে অবস্থান করছে। সম্ভাবনা রয়েছে যে এই ওয়েদার সিস্টেমটি উপযুক্ত পরিবেশ পেয়ে কিন্তু আজকে মোটামুটি সন্ধ্যার দিকে একটা গভীর নিম্নচাপের চেহারাও নিতে পারে এবং এর যে শক্তি বৃদ্ধি হচ্ছে সেটা কিন্তু বেশ রীতিমতো টের পাওয়া যাচ্ছে উপগ্রহ চিত্র থেকে এবং সেই সাথে এর হাওয়ার যে গতিবেগ সেটাও কিন্তু লাগাতার বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশ এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলোতে এই হাওয়ার গতিবেগ কিন্তু টের পাওয়া যাচ্ছে। স্থলভাগের বিভিন্ন এলাকাতেও কিন্তু হাওয়ার গতিবেগ টের পাওয়া যাচ্ছে। বঙ্গোপসাগরে এই মুহূর্তে প্রবল ঝড় বৃষ্টি হচ্ছে, তাই মৎস্যজীবী ভাইদের কিন্তু পরবর্তী আটচল্লিশ ঘন্টা বঙ্গোপসাগরের কোনো অংশে কোনোভাবেই নামা যাবে না। অর্থাৎ উপকূলবর্তী একেবারে যে তীরবর্তী জায়গাগুলোতে সেখানেও কিন্তু বঙ্গোপসাগরের পরিস্থিতি কিন্তু অত্যন্ত খারাপ রয়েছে। সেই সাথে পর্যটকেরা যারা সমুদ্র সৈকতে ঘুরতে চান, দীঘা, পুরী, মন্দারমণি এই সমস্ত এলাকাগুলোতে, তাদের কিন্তু অনুরোধ করব যে আগামী আটচল্লিশ ঘন্টা কিন্তু কোনোভাবেই সমুদ্রে নামবেন না। প্রিয় দর্শক, এই হচ্ছে ভারতবর্ষ এবং তৎসংলগ্ন এলাকার সর্বশেষ উপগ্রহ চিত্র সর্বশেষ উপগ্রহ চিত্র যেখানে ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল দশটা পনেরো বাজে। এই মুহূর্তে একটি শক্তিশালী নিম্নচাপ যেটা রাজস্থানের দক্ষিণ এবং লাগোয়া উত্তর গুজরাট এবং সংলগ্ন এলাকার উপরে অবস্থান করছে। এই ওয়েদার সিস্টেমটা কিন্তু রীতিমতো প্রভাব দেখাচ্ছে এই এলাকাগুলোতে। ফলে রাজস্থান, উত্তর গুজরাট, মধ্যপ্রদেশের পশ্চিমাঞ্চলে কিছু এলাকা এবং লাগোয়া জায়গাগুলোতে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোথাও কোথাও চরম ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে। সিস্টেমটা আরো পশ্চিমে যাবে, ফলে রাজস্থানে কিন্তু আরো বেশি বৃষ্টি আগামী আটচল্লিশ ঘন্টায় হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে নিম্নচাপটি যেটা উত্তর বঙ্গোপসাগরে গতকাল তৈরি হয়েছিল ঘূর্ণাবর্ত থেকে শক্তি বৃদ্ধি করে ধাপে ধাপে, সেই ওয়েদার সিস্টেমটা কিন্তু আজকে ভোর রাতের দিকে অর্থাৎ চোদ্দই জুলাই সোমবার ভোর রাতের দিকে কিন্তু এই ওয়েদার সিস্টেমটা ধীরে ধীরে সুন্দরবন এলাকা এবং সংলগ্ন এলাকা হয়ে প্রবেশ করেছে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সুন্দরবনের ঠিক মাঝামাঝি জায়গা দিয়ে এই সিস্টেমটা উত্তর এবং খানিকটা উত্তর পশ্চিমে অগ্রসর হয়ে এই মুহূর্তে বসিরহাট, টাকি এবং সংলগ্ন এলাকার উপরে অবস্থান করছে। এই মুহূর্তে মৌসুমী অক্ষরেখা রাজস্থানের উত্তরাঞ্চল এবং লাগোয়া এলাকা থেকে এই সিস্টেমটার কেন্দ্রের মধ্যে দিয়ে মধ্যপ্রদেশের মধ্য এবং লাগোয়া উত্তরাঞ্চল হয়ে তারপর ছত্তিশগড়ের উত্তরাঞ্চল এবং লাগোয়া এলাকা হয়ে ধীরে ধীরে এটা ঝাড়খণ্ডের জামশেদপুর শহর এবং চাকুলিয়া সংলগ্ন এলাকার উপর দিয়ে এই নিম্নচাপের কেন্দ্রের মধ্যে দিয়ে একেবারে দক্ষিণ পূর্ব বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। ফলে এই দুটো ওয়েদার সিস্টেম এবং সেই সাথে মৌসুমী অক্ষরেখা কিন্তু এই এলাকাগুলোতে যথেষ্টই প্রভাব দেখাচ্ছে। এবার মৌসুমী অক্ষরেখা যেহেতু যে এলাকা দিয়ে অবস্থান করছে, এই নিম্নচাপটি কিন্তু ঠিক সেইভাবেই এগিয়ে যাওয়ার সম্ভাবনা, অর্থাৎ ওয়েদার সিস্টেমটি পরবর্তী সময় ধীরে ধীরে উত্তর পশ্চিমের দিকে এগোতে থাকবে। সম্ভবত এটা কিন্তু ওড়িশার দিকে যাবে না এবং সরাসরি ঝাড়খণ্ডের ভিতরে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। এবং যেটা হতে পারে, যেহেতু রাজস্থানের উপরে একটা ওয়েদার সিস্টেম রয়েছে, তাই এই নিম্নচাপটি কিন্তু অত্যন্ত ধীর গতিতে সরতে থাকবে, অর্থাৎ খুব দ্রুত কিন্তু উত্তর পশ্চিমের দিকে এগোবে না। এবং এই নিম্নচাপের প্রভাব কিন্তু সম্ভবত আজ চোদ্দই জুলাই, আগামীকাল পনেরোই জুলাই এবং পরবর্তী দিন ষোলোই জুলাই পর্যন্ত গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার উপরে থাকবে। তার সাথে সাথে উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলার উপরেই এর কম বেশি প্রভাব পড়বে এবং সেই সাথে ঝাড়খণ্ডের সমস্ত এলাকার উপরে কিন্তু এই নিম্নচাপটি বেশ ভালো রকমের প্রভাব দেখাতে যাচ্ছে। ফলে ঝাড়খণ্ডের যে নদী বাঁধগুলো রয়েছে, যেরকম মাইথন, ম্যাসাঞ্জোর, পাঞ্চেত, তিলাইয়া, এই সমস্ত জলাধারগুলো থেকে কিন্তু জল ছাড়ার পরিমাণ আগামী তিন দিনের মধ্যে নিশ্চিতভাবেই অনেকটা বাড়ানো হবে। কারণ শুধুমাত্র গাঙ্গেয় দক্ষিণবঙ্গ বা উত্তরবঙ্গে যে প্রচুর বৃষ্টি হবে এই সিস্টেমটার কারণে তা নয়, ঝাড়খণ্ডেও কিন্তু প্রবল বৃষ্টির আশঙ্কা রয়েছে আগামী তিন দিনে, অর্থাৎ আজ চোদ্দ, আগামীকাল পনেরো এবং পরবর্তী দিন ষোলোই জুলাই নাগাদ। ফলে এই ওয়েদার সিস্টেমটা কিন্তু ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকাকে বন্যা প্লাবিত করতে পারে, এরকমই আশঙ্কা কিন্তু রয়েছে। ইতিমধ্যে ভাগীরথী হুগলি নদীর জলস্তর কিন্তু বিপদসীমার কাছাকাছি জায়গাতে প্রায় চলে গেছে এবং বিভিন্ন যে পশ্চিমের নদীগুলো আসছে, যার মধ্যে অজয়, ময়ূরাক্ষী, কংসাবতী এই সমস্ত নদীগুলো রয়েছে, প্রত্যেকটা নদীতে কিন্তু জলস্তর বেড়েছে এবং সেই সমস্ত নদীর জল জল যেহেতু ভাগীরথী হুগলি নদীতে গিয়ে পড়ে, তাই ভাগীরথী হুগলিরও জলস্তর কিন্তু বৃদ্ধি পেয়েছে। ফলে আশঙ্কা কিন্তু দানা বাঁধছে এই ওয়েদার সিস্টেমটাকে ঘিরে। ফলে ঝাড়খণ্ড, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাসিন্দাদের কিন্তু অতিরিক্ত সজাগ সতর্ক থাকতে পরামর্শ দেব। আগামী তিন দিনের মধ্যে, আগামী চার দিনের মধ্যে নদীগুলোর জলস্তর আরও বেশি বৃদ্ধি পাবে। প্রত্যেকটা নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ার অত্যন্ত জোরালো আশঙ্কা রয়েছে। ফলে প্লাবন পরিস্থিতি বা বন্যা পরিস্থিতি কিন্তু বিভিন্ন জেলায় তৈরি হতে পারে। এই ওয়েদার সিস্টেমটা যেভাবে ধীর গতিতে এগোচ্ছে তাতে যেরকমটা বললাম আজকে রাতের মধ্যে এটা গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। যদিও এখন ম্যাক্সিমাম বৃষ্টি কিন্তু ওড়িশার উত্তরাঞ্চলে একটা বড় এলাকার উপরে পড়ছে, প্রভাব দেখাচ্ছে। সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা জেলার উপরে বেশ খানিকটা প্রভাব পড়ছে, নদিয়া জেলার উপরেও প্রভাব পড়ছে। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এই ওয়েদার সিস্টেমটার প্রভাবে এই সময়ে এখনো পর্যন্ত প্রভাব খানিকটা হলেও কম, ঝিরঝিরে বৃষ্টি, কোথাও হালকা বৃষ্টি, কোথাও কিছুটা হাওয়ার প্রভাব, এইরকমই টের পাওয়া যাচ্ছে পরিস্থিতি। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে খুলনা, বরিশাল, ঢাকা ডিভিশনে কিন্তু ব্যাপক বৃষ্টি হচ্ছে এই ওয়েদার সিস্টেমটার কারণে। সেই সাথে চট্টগ্রাম ডিভিশনে ফেনী, সেনবাগ, নোয়াখালী যেখানে প্রবল বৃষ্টি হয়েছে কিছুদিন আগে, সেখানেও কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে ওয়েদার সিস্টেমটার কারণে। অন্যদিকে ত্রিপুরার উপরেও কিন্তু এই ওয়েদার সিস্টেমটার কারণে প্রভাব পড়ছে এবং উত্তর এর দিকেও কিন্তু মেঘ পৌঁছে যাচ্ছে, ফলে উত্তরবঙ্গ, আসাম, উত্তর বাংলাদেশের দিকে, মেঘালয়ের দিকেও কিন্তু মেঘ পৌঁছাচ্ছে এবং সেখানেও কিন্তু বৃষ্টি হচ্ছে। বিহারে তুলনামূলক পরিস্থিতি ভালো রয়েছে এখনো পর্যন্ত। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতেও কিন্তু অল্প স্বল্প বৃষ্টি এই মুহূর্তে নজরে আসছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা যদি সর্বশেষ রেডার চিত্রের দিকে নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে কলকাতার বেশ খানিকটা পূর্ব এবং সংলগ্ন এলাকার উপরে কিন্তু ওয়েদার সিস্টেমটার কেন্দ্র এই মুহূর্তে অবস্থান করছে এবং এই ওয়েদার সিস্টেমটার প্রভাবে উত্তর ওড়িশা এবং দক্ষিণ ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতেও কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে, বিশেষ করে উত্তর ওড়িশার উপরে। ফলে এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টি হচ্ছে। সেই সাথে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের উপরেও কিন্তু বৃষ্টি হচ্ছে। পূর্ব মেদিনীপুরের একাংশ কিন্তু এই মুহূর্তে ভারী বৃষ্টি নজরে আসছে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, নদিয়া এবং সেই সাথে মুর্শিদাবাদের দক্ষিণাঞ্চল লাগোয়া এলাকার উপরে, পূর্ব বর্ধমানের একাংশের উপরেও কিন্তু বৃষ্টি দেওয়ার মতো মেঘ এই মুহূর্তে অবস্থান করছে। তবে এই ওয়েদার সিস্টেমটার প্রভাবে বঙ্গোপসাগরের দিক থেকে বেশিরভাগ আর্দ্রতার যেটা প্রভাব সেটা কিন্তু বাংলাদেশ এবং ত্রিপুরা সংলগ্ন এলাকার উপরে যাচ্ছে। ফলে বাংলাদেশের খুলনা, বরিশাল, সেই সাথে ভারতের ত্রিপুরা, চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন এলাকা, অন্যদিকে পরবর্তী সময় ঢাকা ডিভিশন হয়ে ময়মনসিংহ ডিভিশনের বিভিন্ন এলাকা, এমনকি পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলা এবং মালদার একাংশের উপরেও কিন্তু এই ওয়েদার সিস্টেমটার প্রভাব পড়ছে। এবং এই ওয়েদার সিস্টেমটা যেহেতু ধীরে ধীরে উত্তর পশ্চিমের দিকে এগোবে, সম্ভাবনা রয়েছে যে পরবর্তী সময় কলকাতার উত্তরাঞ্চল অর্থাৎ হুগলি জেলার উপর দিয়ে এই ওয়েদার সিস্টেমটা ধীরে ধীরে পূর্ব বর্ধমানের একাংশকে টাচ করে পরবর্তী সময় পশ্চিম বর্ধমান হয়ে ধানবাদ অর্থাৎ ঝাড়খণ্ডের দেও ধানবাদ এবং সংলগ্ন দেওঘরের দক্ষিণাঞ্চল এই এলাকাটার দিকে এগোনোর সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে এটা গয়া, সাসারাম এবং মেদিনীনগর এই এলাকার দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা। তবে আগামীকাল সম্ভবত এটা ঝাড়খণ্ড বর্ডার ক্রস করবে, অর্থাৎ পশ্চিমবঙ্গ পেরিয়ে ঝাড়খণ্ডের দিকে রওনা দেবে। ফলে আগামীকাল ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের উপরে অবস্থান করার কারণে কিন্তু আগামীকাল ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টি হবে। তার আগে দেখে নিই যে আজকে কোথায় কেমন বৃষ্টি হতে পারে। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। কোথাও টানা বৃষ্টি চলবে, কোথাও দফায় দফায় বৃষ্টি হবে। বৃষ্টির সঙ্গে কুড়ি থেকে তিরিশ কিলোমিটার, কোথাও কোথাও গাস্টিং এ সর্বোচ্চ চল্লিশ কিলোমিটার পর্যন্ত গতিবেগের হাওয়া থাকতে পারে এবং এই হাওয়া কিন্তু সারাটা দিনভর একটানা থাকবে।
সম্ভাবনা রয়েছে যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই হাওয়ার গতিবেগ অত্যন্ত বৃদ্ধি পাবে। উপকূলবর্তী এলাকা অর্থাৎ পূর্ব মেদিনীপুর, দুই চব্বিশ পরগনার উপরে এই হাওয়ার গতিবেগ বেশি থাকবে, ফলে বৃষ্টি তার সাথে ঝোড়ো হাওয়াতে কিন্তু উপকূলবর্তী এলাকার নদী বাঁধগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা থাকছে, তার সাথে ভারী বৃষ্টি তো রয়েছে। অন্যদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান একাংশ, নদিয়া, পূর্ব মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা এই জেলাগুলোর কোথাও কোথাও আজকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কিছু কিছু জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। বাংলাদেশের দিক থেকে মেঘ কিন্তু মুর্শিদাবাদের দিকে এগিয়ে আসছে, ফলে মুর্শিদাবাদ এবং পরবর্তী সময়ে পূর্ব বর্ধমানের একাংশ, পশ্চিম বর্ধমান, বীরভূমের একাংশ এই জেলাগুলোতেও কিন্তু আজকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। অন্যদিকে মালদা, দুই দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, যারই মধ্যে আবার এই জেলাগুলোর কোথাও কোথাও পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চলের উপরে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টি নজরে আসতে পারে। ওড়িশার উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকাতে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টি, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের আটটি ডিভিশনের উপরেই নিম্নচাপটির প্রভাব নিশ্চিতভাবেই পড়ছে এবং চলতে থাকবে এই প্রভাব। ফলে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, সিলেট এই ডিভিশনগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে ময়মনসিংহ ডিভিশনের বেশিরভাগ জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিলেট এবং রংপুর ডিভিশনে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টি নজরে আসতে পারে। রাজশাহী, খুলনা, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম এই ডিভিশনগুলোতে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টি এবং বেশ কিছু জায়গাতে ভারীতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং রাজশাহী ডিভিশনের জন্য এই সম্ভাবনা কিন্তু যথেষ্টই বেশি থাকছে। ভারতের ত্রিপুরার উপরে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টি কিন্তু বিভিন্ন জায়গাতে নজরে আসবে, যার মধ্যে আগরতলা, আমবাসা, উদয়পুর এই এলাকাগুলো কিন্তু রয়েছে। শিলচর সহ পার্শ্ববর্তী এলাকার দিকে প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনাই বেশি থাকছে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। আসামের উত্তরাঞ্চলের যে এলাকাগুলো রয়েছে, গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর এই এলাকাগুলোতে কিন্তু সম্ভবত রাতের দিকে ঝেঁপে বৃষ্টি নামতে পারে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা এই এলাকাগুলোতে রয়েছে, বিশেষ করে উত্তরবঙ্গ এবং আসাম সংলগ্ন এলাকার দিকে, অর্থাৎ পাহাড় এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো এবং সংলগ্ন আসামের দিকে। ফলে এই এলাকাগুলোতে কিন্তু সতর্কতা নিতে হবে, অর্থাৎ বজ্রপাতের আশঙ্কা এই এলাকাগুলোতে, আসামের বিভিন্ন এলাকা এবং লাগোয়া উত্তরবঙ্গে বেশি, আর অন্যদিকে উত্তর ওড়িশা এবং লাগোয়া দক্ষিণ ঝাড়খণ্ডের উপরে বজ্রপাতের আশঙ্কা বেশি। বাকি বাংলাদেশ জুড়ে এবং সেই সাথে পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকা জুড়ে এখন বজ্রপাতের সম্ভাবনা তুলনামূলক কমেছে। ঝাড়খণ্ডের বাকি এলাকাগুলোতে বজ্রপাতের আশঙ্কা কিন্তু থাকছে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। প্রিয় দর্শক, আগামীকাল পনেরোই জুলাই হতে হতে ওয়েদার সিস্টেমটি ধীরে ধীরে ঝাড়খণ্ডের দিকে সরতে থাকবে। ফলে ঝাড়খণ্ড জুড়েই কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গাতে অতি ভারী বৃষ্টি হতে পারে, যার মধ্যে ধানবাদ, দেওঘর, দুমকা, হাজারিবাগ, রাঁচি এই সমস্ত এলাকাগুলো কিন্তু রয়েছে। বিহারের দক্ষিণ পশ্চিমাঞ্চলেও বৃষ্টি বাড়বে, বৃষ্টি বাড়বে মালদা, দুই দিনাজপুর, সেই সাথে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর দিকে, কারণ লাগাতার ময়েশ্চার কিন্তু থ্রো হতে থাকবে, ফলে হিমালয় পাদদেশে থাকা এই সমস্ত জেলাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যারই মধ্যে আবার আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ির একাংশে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আগামীকাল রয়েছে। অন্যদিকে কলকাতা সহ দক্ষিণাঞ্চলের যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু আগামীকাল দুপুরের পর থেকে বৃষ্টিপাতের পরিমাণ কমতে পারে, যেরকম কলকাতা, হাওড়া, দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোর দিকে। অন্যদিকে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, সেই সাথে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই জেলাগুলোতে কিন্তু আগামীকাল দফায় দফায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বা কোথাও কোথাও টানা বৃষ্টিও কিন্তু চলবে। অন্যদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলে কলকাতা, দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি এখানে বৃষ্টিপাত তুলনামূলক কমে আসলেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও ভারী স্পেল আগামীকাল পনেরোই জুলাই মঙ্গলবারে নজরে আসতে পারে। এছাড়াও বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, অন্যদিকে ঢাকা, খুলনা, বরিশাল এই ডিভিশনগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টি চলতে থাকবে, যার মধ্যে আবার রাজশাহী, ময়মনসিংহ ডিভিশনে এই সম্ভাবনা তুলনামূলক বেশি থাকছে। চট্টগ্রাম ডিভিশনের দিকে বৃষ্টি কমে আসতে পারে, বৃষ্টি কমে আসতে পারে ত্রিপুরার বিভিন্ন এলাকাতে। আসামের গুয়াহাটি, বঙ্গাইগাঁও, তেজপুর, কোকরাঝাড় এই এলাকাগুলো, মেঘালয়ের বিভিন্ন এলাকাতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আগামীকাল রয়েছে। তবে বঙ্গোপসাগর কিন্তু যথেষ্ট অশান্ত থাকবে, কারণ এই নিম্নচাপটি সেই সময় গভীর নিম্নচাপের চেহারায় থাকবে, প্রচুর পরিমাণে আর্দ্রতা টানতে থাকবে, তাই সমস্ত বাতাস যেহেতু সিস্টেমটা চারিদিকে যেতে থাকবে, তাই এই ঝোড়ো হাওয়া ঝাড়খণ্ড, সেই সাথে উত্তর ওড়িশা, সেই সাথে বিহারের বিভিন্ন এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের উপরে যথেষ্টই পড়বে। তিরিশ থেকে চল্লিশ, গাস্টিংয়ে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত গতিবেগে কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টায় এই এলাকাগুলোতে ঝোড়ো হাওয়া থাকবে। অর্থাৎ সমুদ্রেই শুধু নয়, স্থলভাগের উপরে ঝোড়ো হাওয়ার যথেষ্ট প্রভাব থাকবে। সমুদ্রের উত্তরাঞ্চল অর্থাৎ বঙ্গোপসাগরের উত্তরাঞ্চলে এবং লাগোয়া এলাকার উপরে কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ, গাস্টিংয়ে ষাট থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। ফলে উপকূলবর্তী এলাকাগুলোর নদী বন্দরগুলো, সেই সাথে উপকূলবর্তী এলাকার বাসিন্দাদের কিন্তু সতর্ক এবং সজাগ থাকতে হবে আরও আটচল্লিশ ঘন্টা। এক্ষেত্রে যেটা হতে পারে, আগামী পরশুদিন অর্থাৎ জুলাই ষোলো তারিখ হতে হতে সিস্টেমটি আরও একটু পশ্চিমের দিকে সরবে, তবে ঝাড়খণ্ড জুড়েই মাঝারি থেকে ভারী বৃষ্টি, পশ্চিম ঝাড়খণ্ডে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলতে থাকবে। ওড়িশাতে, ওড়িশার উত্তরাঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুরে এই সময় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলক কমতে পারে, কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি দফায় দফায় চলতে থাকবে এবং হাওয়ার প্রভাব থাকবে। সেই সাথে কোথাও কোথাও ভারী বৃষ্টি এই দিন নজরে আসতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলোর ক্ষেত্রে। অন্যদিকে বাংলাদেশের আটটি ডিভিশনই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টি কিন্তু নজরে আসবে এবং এই সময় যেটা হবে, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে কিন্তু আবার নতুন করে বজ্রপাতের প্রবণতা বৃদ্ধি পেতে থাকবে, অর্থাৎ কন্ডাক্টিভ ক্লাউড কিন্তু তৈরি হবে, তাই সতর্ক থাকতে হবে। ত্রিপুরাতেও এই সময় খানিকটা বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা। আসাম এবং মেঘালয়ের দিকে কোথাও কোথাও বৃষ্টি কমে আসার সম্ভাবনা রয়েছে। শিলচর এবং লাগোয়া এলাকাগুলোতেও কিন্তু কম বেশি বৃষ্টি এই দিন হওয়ার সম্ভাবনা রয়েছে। জুলাইয়ের সতেরো তারিখ হতে হতে ওয়েদার সিস্টেমটি আরও খানিকটা পশ্চিমে সরবে, এই সময় খানিকটা দুর্বল হওয়ার সম্ভাবনা, ফলে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আবহাওয়াতে উন্নতি হবে, হাওয়ার গতিবেগ কমবে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে এবং সেই সময় মধ্য ভারত এবং লাগোয়া ঝাড়খণ্ডের পশ্চিমাঞ্চল, বিহারের বিভিন্ন এলাকার উপরে ঝোড়ো হাওয়ার প্রভাব বেশ খানিকটা থাকবে। এবং এই সময় যেটা হতে পারে, উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেই সাথে বাংলাদেশ উত্তরাঞ্চলে রংপুর, সেই সাথে ময়মনসিংহ, সিলেট, মেঘালয় বিভিন্ন এলাকা, আসামের কিছু কিছু জায়গায় এখানে বৃষ্টিপাতের প্রবণতা জারি থাকবে। বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে, তাই সতর্কতা নিতে হবে। কোথাও কোথাও দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে এই এলাকাগুলোতে কোথাও কোথাও ভারী বৃষ্টি নজরে আসবে। অন্যদিকে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ এবং সেই সাথে ওড়িশার বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে আবহাওয়াতে অভূতপূর্ব উন্নতি এই সময় নজরে আসবে। রোদের দেখা মিলবে, তাপমাত্রা বাড়বে, রীতিমতো গরম অনুভূত হবে এবং গরমের দাপট কিন্তু শুরু হয়ে যেতে পারে। দিনের কোনো একটা সময় কোথাও কোথাও বৃষ্টি এই সময় নজরে আসতে পারে। শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে, রোদের দেখা মিলবে, রোদ থাকবে এই সময় এবং এই আবহাওয়া মোটামুটি সতেরো বা আঠেরোই জুলাই থেকে তেইশে জুলাই পর্যন্ত কন্টিনিউ করবে, অর্থাৎ তুলনামূলক ভালো আবহাওয়া দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ, ওড়িশা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, লাগোয়া বিহার এই এলাকাগুলোর উপরে জারি থাকবে। প্রিয় দর্শক, আপাতত পরবর্তী দুই থেকে তিন দিন এবং কিছু কিছু জায়গাতে পরবর্তী চার দিন কিন্তু সতর্ক থাকতে হবে, নিরাপদ আশ্রয়ে থাকতে হবে, কারণ দুর্যোগপূর্ণ আবহাওয়া চলবে। নদীবাঁধগুলো থেকে জলস্তর পরিমাণ নিশ্চিতভাবেই, জল ছাড়ার পরিমাণ নিশ্চিতভাবেই বাড়ানো হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তাই সতর্ক এবং সজাগ থাকতে পরামর্শ দেবো, কারণ প্লাবন বা বন্যার আশঙ্কা কিন্তু যথেষ্টই রয়েছে। আপনার এলাকার আবহাওয়া কেমন থাকবে আগামী কয়েকটা দিনে সেটা যদি জানতে চান, মেসেজ চ্যানেলে কমেন্ট বক্সে আপনার প্রশ্ন রাখতে পারেন। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।